সেজদার আয়াত পাঠ করলে কয়টা সেজদা দিতে হবে আমরা নামাজে দুই সেজদা দিয়ে থাকি সেরকম নাকি একটি সেজদা কিভাবে দিতে হবে বিস্তারিত জানাবেন দয়া করে ও রামাতুল্লাহ জান্নাত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন কোরআনিকারিমের বেশ কিছু আয়াত আছে যে আয়াতগুলোতে আল্লাহ সুমাতাল্লাহ হয় সেজদার নির্দেশ করেছেন অথবা কোন নবী কোন রাসুল আল্লাহর কোনো প্রিয় বন্ধা তাদের সেজদার কোনো বর্ণনালা উল্লেখ করেছেন সেই আয়াতগুলো তেলাওয়াত করার পর নবী করিম সাল্লা সাল্লাম সরাসরি সেজদায় লুটিয়ে পড়ে সে আয়তের উপরে আমল করেছেন তো এই জন্য একজন মুসলিম হিসাবে সেই আয়াতগুলো যখন আমরা তেলাওয়াত করবো কোরনের হক এবং কোরণের প্রাপ্য হল সেই আয়াতগুলো তেলাওয়াতের পর আমরাও সেজদা দেব নবী সাল্লাম সুস্পষ্ট নির্দেশ রয়েছে এই জন্য এই জন্য তেলাওয়াতে সেজদা সেজদার আয়াত তেলাওয়াত করলে আয়াতে সেজদা তেলাওয়াত করলে সেক্ষেত্রে আমাদেরকে সেজদা দিতে হবে সেজদার নিয়ম হলো আমরা দাঁড়ানো অবস্থা থেকে আল্লাহ আক বলে সেজদায় লুটিয়ে পড়ব এবং সেজদায় গিয়ে আল্লাহ তালা তসবি নিবেদন করব যথারীতি সুহান রব্বি আল আহলা তিনবার আমরা পাঠ করে এরপর আবার আল্লাহ হকর বলে আমরা উঠে যাব। এভাবে সেজদার তেলাওতে সেজদা আমাদেরকে দিতে হবে এক্ষেত্রে একটি সেজদায় যথেষ্ট দুইটা সেজদা দেওয়ার প্রয়োজন নেই এবং এক্ষেত্রে সেজদা দেওয়ার শুরুতে আল্লাহ হকর বলার সময় হাত উত্তোলন করার প্রয়োজন নেই মুখে আল্লাহ হকর বলে সেজদাল লুটিয়ে পড়ে তিনবার তসবি পাঠ করে এরপর আমরা আবার আল্লাহ হকর বলে উঠে যাব এর মাধ্যমে সেজদা কমপ্লিট হয়ে যাবে আব্দুল হালিম লিখেছেন একসময় ইফতার মাহফিল সম্পর্কে আপনি নেতিবাচক মন্তব্য করেছেন অথচ ইদানিং শাহজাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ একাধিক প্রতিষ্ঠানে ইফতার মাহফিল নিষিদ্ধ করার পর ইফতার মাহফিলের পক্ষে ইতিবাচক কথা বলেছেন আপনি কি আপনার মত পরিবর্তন করেছেন বৈপরীত্যের কারণ কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ভাই আব্দুল হালিম দেখুন ইফতার পার্টি এটা একটা নির্দিষ্ট পরিভাষা ইফতার পার্টি এই শব্দ দ্বারায় আমাদের দেশে যে একটা সংস্কৃতিকে বোঝানো হয়ে থাকে সে সংস্কৃতিটা আমরা সবাই কম বেশি জানি যে পলিটিক্যাল এবং কর্পোরেট দুনিয়াতে সাধারণত ইফতারের যে আয়োজনগুলো হয়ে থাকে সেই আয়োজনগুলো কি সচরাচর ইফতার পার্টি বলে যদিও এর বাইরেও ইফতার পার্টি হয় ইফতার পার্টি বলতে যেগুলো হয় যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলোতে ইসলামের ইফতারের মতো এই কাজটি ধর্মীয় যে ভাবগাম্ভীর্য আছে তার চাইতে উৎসবের দিকটাই প্রাধান্য থাকে এক দ্বিতীয়ত সেগুলোতে অনেক ক্ষেত্রেই নারী পুরুষের মিশ্রণ থাকে পর্দার বিধান সুস্পষ্ট লঙ্ঘন হয় এবং আরও অনেক বিধান লঙ্ঘন হয় এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জাতীয় অনুষ্ঠানগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই ইন্টেনশন থাকে একান্তই পার্থিব অর্থাৎ ইফতারটা একটা উসিলা বা উপলক্ষমাত্র সেখানে হয়তো কর্পোরেট হাউসগুলোর তাদের বাণিজ্যিক এইম টার্গেট থাকে এবং পলিটিক্যাল পার্টিগুলোর দুনিয়াবি রাজনৈতিক উদ্দেশ্য থাকে তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে ইফতার পার্টি বলতে যে কালচার সুনির্দিষ্ট যে কালচার আছে সেটার সমালোচনা আমরা করেছি এবং এখনও করছি এ বিষয়ে আমাদের মতের কোনো পরিবর্তন হয়নি তবে আমাদের সম্প্রতি যে সাজার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা বিজ্ঞপ্তি দেখেছি সেখানে পরিষ্কারভাবে ক্যাম্পাসের অভ্যন্তরে ইফতার অনুষ্ঠানকে নিষিদ্ধ করা হয়েছে আমরা কিন্তু আমাদের স্ট্যাটাসে সজ্ঞানে এবং সচেতনভাবে ইফতার অনুষ্ঠান শব্দটি লিখেছি কারণ নিষেধাজ্ঞার যে ধরন তা দেখে বোঝা যাচ্ছে যে ইফতার সম্মিলিত আয়োজনকে সেখানে নিরুৎসাহিত করা হয়েছিল যার কারণে আমরা সাধারণভাবে ইফতারের সম্মিলিত আয়োজনকেই নিষিদ্ধ করার বা নিরুৎসাহিত করার এ বিষয়টির প্রতিবাদ আমরা জানিয়েছি মসজিদে কিছু মানুষ যদি একত্র হন একত্র হয়ে ইফতার করেন তাহলে এটা এক প্রকার ইফতার মাহফিল বা ইফতার পার্টি বা ইফতারের সম্মিলিত আয়োজন যে নামই কেন তো এখানে ওই যে প্রচলিত অর্থে ইফতার পার্টি বলতে যে নির্দিষ্ট একটা কালচার বা একটা চিত্র আমাদের সমাজে আছে আমরা জানি এর বাইরেও আপনার এ ধরনের সম্মিলিত ইফতারের আয়োজন হতে পারে সেটাকে কেউ আক্ষরিক অর্থে ইফতারের ইফতার পার্টি বলতেই পারেন তো ঢালাওভাবে নিষেধাজ্ঞার মধ্যে কিন্তু সেগুলোও পড়ে যায় সেজন্য আমরা এটার প্রতিবাদ করেছি এছাড়া ইফতার পার্টি বলতে যে কালচার আমাদের দেশে প্রচলিত আছে সেই কালচারের সাথে ইসলামের যে মূল স্পিরিট বা ইফতারের যে রমজানের যে ভাব গাম্ভীর্য সেটা অনেক সময় যায় না আর ইন্টেনশনগত একটা ব্যাপার আছে যে এগুলো বাণিজ্যিক উদ্দেশ্য অনেক সময় হয়ে থাকে এগুলো আমরা বলেছি তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে সে পার্সপেক্টিভ থেকে আমরা সে ব্যাপারে নেতিবাচক মন্তব্য করেছি এবং সেটা এখনও বলবৎ আছে কিন্তু যখন কোন শিক্ষা প্রতিষ্ঠানে ঢালাওভাবে সব পুরো ক্যাম্পাসের ভেতরে ইফতারের আয়োজনকে নিরুৎসাহিত করা হয় বা নিষিদ্ধ করা হয় সেখানে মুসলিমরা কিছু মানুষ একত্রে বসে ওই যে তথাকথিত ইফতার পার্টির যে নির্দিষ্ট ফ্রেম আছে এবং নির্দিষ্ট যে একটা চিত্র আছে এর বাইরে অর্থাৎ সেখানকার যে শরিয়া বিরুদ্ধ বিষয়গুলো হয় সেগুলোর বাইরে যদি কিছু মানুষ একত্রে বসে ইফতার করেন এবং সেখানে ইন্টেনশন কোনো খারাপ বা পার্থিব কোনো ইন্টেনশন না থাকে বরং আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হয়ে থাকে সেটা তো সরিয়া দৃষ্টিকোণ থেকে না যায়জ নয় অতএব সেগুলোকেও ঢালাওভাবে এর আওতায় নিয়ে আসা হতে পারে সেই সম্ভাবনাটা জোরালো যার কারণেও আমাদের প্রতিবাদ ছিল এছাড়া আমি ইফতার পার্টির এই কালচারটিকে অর্থাৎ ইফতার পার্টির যে কালচারটা আমাদের দেশে প্রচলিত আছে যে নারী পুরুষ একসাথে হয়ে অনেক ক্ষেত্রে হয় আবার অনেক ক্ষেত্রে এটা দুনিয়াবি উদ্দেশ্যে হয়ে থাকে আবার অনেক ক্ষেত্রে এখানে উৎসবটাই মুখ্য হয়ে থাকে ইবাদতটা একেবারেই গৌণ হয়ে যায় অনেকে দেখা যায় মানবের নামাজেরও খোঁজখবর থাকে না তো এই জাতীয় যে সংস্কৃতি আছে সেটা সমালোচনা যেরকম আমি কেন যে কোনো সচেতন মুসলিমের করার কথা সেটা যেরকম আমরা করেছি এখনও করছি ঠিক একই সাথে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই জাতীয় অনুষ্ঠানগুলোর নামে শিক্ষার্থীরা একত্র হয় এবং তাদের ইসলামী সংস্কৃতির অংশ হিসাবে যদি ভুল পদ্ধতিতেও কিছু করে সেটাকেও যদি ঢালাভাবে নিষেধ করে দেওয়া হয় সন্দেহাতীতভাবে তখন একটা ভিন্ন আপনার ইয়ে তৈরি হয় সেখানে গ্রাউন্ড তৈরি হয় এবং সেই গ্রাউন্ড থেকেই আমাদের বিরোধিতাটা